হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমি খুব ভালোই আছি। এখন বাজে রাত্রি এগারোটা দশ, দশ না সাত। তো এখন আমি করছি হচ্ছে দুধ গরম। এই দেখো দুধ গরম করছি, এই যে ছেলের দুধ ঢালা হয়ে গেছে। আর এখানে আমাদের বরমশাইয়ের জন্যে দুধ দেবো। এখানে তোমাদের দাদাভাই রাত্রিবেলা করে এখন অভ্যাস হয়ে গেছে দুধ খেয়ে তারপর শোবে, বুঝলে তো? তার জন্যই দুধটা গরম করছি। দুধ খেতে খুব ভালোই বাসে আমার বরটা, দেখতে পাচ্ছি এখন করে। এই দেখো কেমন র্যাজ বেরোচ্ছে মুখটার মধ্যে। তো চলো, আমার দুধ গরম হয়ে গেছে, আর উষ্ণ গরম করতে হবে জানো তো, না হলে আবার বেশি গরম হয়ে গেলে খেতে পারবে না। এই যে, আর বরমশাই কি করছে জানো তো, দাঁড়াও দেখাচ্ছি। বরমশাই কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বরমশাই দুধ খাবে বলে ওয়েট করছে, এই যে কাজ করছে ফোনেতে, এখন কাজ করছে। তো দুধটা খেয়ে শুয়ে পড়বে। আমাদের ভাত টাত খাওয়া গেছে। আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। পিকু সোনাকে ডিম ভাজা আর ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো চলো টাটা।